আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা বেনিফিট পাচ্ছে তারা ক্রিসমাসে বোনাস পেতে পারে, এ সম্পর্কে আপনি যদি আমাদেরকে বিস্তারিত বলতেন।
এই ব্যাপারে যে একটি গুড নিউজ শেয়ার করব, বিশেষ করে যারা বেনিফিট পেয়ে থাকেন তাদের জন্যে। তো এভরি ইউকে হাউস হোল্ড তারা এলিজিবল হবে ফর ডিডাব্লিউপি বোনাস পেমেন্ট এবং এটা পাবে ক্রিসমাসের সময়ে। তো ডিডাব্লিউপি তারা এই সেন্ড করতে যাচ্ছে এলিজিবল ইউকে হাউস হোল্ড এই বোনাস পেমেন্টটি এবং সেটা আমরা জানি যে ক্রিসমাস পিরিয়ডের জন্য, because Christmas period very expensive হয়ে থাকে, কারণ সবাই শপিং করে কিংবা অন্যান্য ট্রাভেল করে কিংবা তাদের গিফট অনেক সময় দেওয়া প্রয়োজন হয়ে পড়ে। সেই সময়টাকে তাতে যাতে করে তারা এই বোনাসটা কাজে লাগাতে পারে, সেখানে এই ক্রিসমাসের সময় বোনাসটা দেওয়া হবে। তো ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক তারা এই বোনাসটা মূলত দেবে, যেটা এক্সপেন্সিভ ক্রিসমাস পিরিয়ডের সময়। এবং যারা ডিডাব্লিউপির যেসব বেনিফিট ক্লেম করে থাকে, তারাই মূলত এই একটা এক্সট্রা ট্যাক্স ফ্রি পেমেন্ট পাবে, যেটা 10 পাউন্ড, এবং সেটা পাবে তারা before the end of the year, এই বছরের শেষের দিকে তারা পাবে। আমরা জানি যে 24 ধরনের ডিফারেন্ট বেনিফিটস যেটা অ্যালাউ করে পিপুলকে to qualify for the payment এবং সেটা এমড হয় helping people with expensive of the festive period. Anyone receiving this payment, তার মানে যারা 24 ধরনের যে বেনিফিটের কথা আমি বললাম, যারা এগুলো পেমেন্ট পেয়ে থাকেন, বেনিফিট পেয়ে থাকেন এবং যারা ইউকেতে থাকেন, ইউকের বাইরে যারা Channel Islands, Isle of Man or Gibraltar, তারা কিন্তু অটোমেটিক্যালি এই মানিটা তারা ফাইন্ড করবে ইন their bank accounts এবং সেটা বিফোর ডিসেম্বর 2025, মানে ক্রিসমাস ডের আগে এই মানিগুলো তাদের অ্যাকাউন্টে অটোমেটিক্যালি চলে যাবে। আর ডিডাব্লিউপি তারা বলছে যে ক্রিসমাস বোনাস এটা একটি one off tax free 10 pound payment, যেটা মূলত দেয়া হবে বিফোর ক্রিসমাস এবং এটা পেড হবে টু পিপুল যারা সার্টেন বেনিফিট পেয়ে থাকে কিংবা তারা কোয়ালিফাই করে থাকে এই আন্ডার ডিডাব্লিউপি এবং এটা নর্মালি হয়ে থাকে first full week of December. তো এটা আসলে যারা বেনিফিট হয় তাদের একটি শুভ সংবাদ। তবে অ্যামাউন্টটা কম হলেও এটা ট্যাক্স ফ্রি এবং এটা তারা এই ক্রিসমাসের ব্যস্ততার সময়, এক্সপেন্সিভ টাইমে তারা এই বোনাসটা কাজে লাগাতে পারবে। ধন্যবাদ।
30 বছরের আইন পেশায় অভিজ্ঞ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে এম কিউ হাসান সলিসিটর। অভিজ্ঞ আইনজীবী, যারা যে কোনো আইনি সহায়তা দিতে প্রস্তুত। Immigration, asylum, human rights, divorce, commercial lease সহ সব ধরনের আইনি সহায়তা।